দুটি কিডনি অচল, লাইফ সাপোর্টে থাকার পর আশা ছেড়ে দিয়েছিলেন ডাক্তার, কিন্তু আশা ছাড়েননি কিডনি রোগে আক্রান্ত সেই তরুণকে ভালোবাসার হাত বাড়িয়ে দেয়া এক তরুণী। নিজের কিডনি দিয়ে মৃত্যু পথযাত্রীকে বাঁচাতে করেছেন বিয়ে, কিন্তু নিজের কিডনি দেওয়ার সামর্থ্য থাকলেও কিডনি প্রতিস্থাপনের প্রয়োজনীয় অর্থ নেই তার। মানবতার এমন দৃষ্টান্ত তৈরি করা তরুণী তাই চেয়েছেন সবার সহযোগিতা। রিপোর্টে আরো জানাচ্ছেন মাকসুদুল হাসান।
মুন্সিগঞ্জের ছেলে আনোয়ার হোসেন রাজীব আর জামালপুরের মেয়ে রোমানা তাসমিনের পরিচয় ফেসবুকে বইপোকাদের আড্ডাখানা গ্রুপ থেকে। পরিচয়ের সূত্র ধরে রোমানা জানতে পারেন 2014 সাল থেকেই কিডনি রোগে আক্রান্ত রাজীব। দুটি কিডনি বিকল, বেঁচে আছেন ডায়ালাইসিসের উপর। রাজীবের প্রতি মায়া বাড়ে রোমানার, দিতে চান নিজের কিডনি। আইনি জটিলতা এড়াতে এবছরের জানুয়ারিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই বইপোকা, যাদের বসবাস এখন রাজধানীর লালবাগে ছোট্ট এক রুমে।
ওরা আমি প্রকাশ করি না, বাট ওরা আমি ভালোবেসে ফেলি। তো সেখান থেকেই আমার একটা বাঁচার ইচ্ছা জাগে যে এই মেয়েটার অফারটা যদি আমি একটু ভেবে দেখি, একটা রিস্ক নেই, তাহলে হয়তো বা বেঁচে যেতে পারি আমি। সেই স্বপ্নটা দেখতে থাকি আসলে। দেখা যাক না, একটা রিস্ক নিয়ে লাইফে তো শেষ পর্যায়ে আছি, যদি এখান থেকে কামব্যাক করা যায়, যদি।
জেনে শুনে বিষ পান নয়, মানবতার জয়গানই উৎসাহ জুগিয়েছে রোমানাকে। অসুস্থ হওয়ার পর চাকরি ছাড়া রাজীবকে নিয়ে পেশায় প্যারামেডিক রোমানা নিজের চাকরির আয় দিয়েই চালিয়ে যাচ্ছেন জীবনযুদ্ধ।
আমি একজনের পাশে এসে দাঁড়াইছি, আমার যতটুকু সম্ভব আমি একটা কিডনি দিয়ে তাকে হেল্প করতে চাচ্ছি, কিন্তু এটার জন্য, এই অপারেশনের জন্য যে পরিমাণ আর্থিক ব্যয়ের প্রয়োজন, তার সবটা আমাদের পক্ষে যোগানো সম্ভব না। সব মানুষ যদি মানবিক দিক থেকে ভেবে এই মানুষ মানুষের জন্য এটা একটু চিন্তা করে আমাদেরকে অল্প কিছু হেল্প করে, তাহলে আমরা হয়তো আমাদের স্বপ্নের কাছাকাছি যেতে পারবো।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য।
ইতোমধ্যেই অনেকে সহযোগিতার হাত বাড়িয়েছেন। পুরো টাকার জোগাড় হলে দ্রুতই ভারতের একটি হাসপাতালে হবে কিডনি প্রতিস্থাপন।
মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের।
Maksudul Hasan, NTV news, Dhaka.